হ্যালো বন্ধুরা, Fis-fish চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, হ্যাঁ আজকে একটা আড় মাছের সিম্পল ঝোল রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। এই মাছের ঝোলটায় পেঁয়াজ রসুন কিছুই দেবো না এবং মাছগুলো ভাজারও দরকার নেই, কিন্তু তা সত্ত্বেও অত্যন্ত টেস্টি একটা ঝোল আর মাছের ঝোল তৈরি হয়ে যাবে। এর জন্য আমি আর মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। সাথে রয়েছে আলু, লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি সব রকমের মশলা, মানে জিরে, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই দিয়েই খুব সুন্দর করে এই আর মাছের ঝোলটা তৈরি করব। তার জন্য আমার সেই প্রিয় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাকে তো তোমরা সবাই চিনে গেছো। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। একটু সর্ষের তেল বেশি লাগবে, কারণ যেহেতু মাছ ভাজা হচ্ছে না সেহেতু একটু তেলটা বেশি দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো প্রথমেই সাদা জিরেটা। সাদা জিরে থেকে খুব ভালো করে গন্ধ বেরোবে এবং আঁচ অবশ্য করেই খুব হাই ফ্লেমে রাখবো, যাতে জিরেটা একদম ভালোভাবে ভেজে গন্ধ বেরোয়। কিন্তু তার মানে এই নয় যে জিরে পুড়িয়ে দেবো। তোমরা সবাই এক্সপিরিয়েন্স, আশা করছি তোমরা পেরে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আলুটা, কেটে রাখা আলুটা। আলুটাও এবার এই তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা মিডিয়াম ভাজা করে নেব। গরমে দেখবে পেঁয়াজ রসুনের ঝোল সবসময় খেতে ভালো লাগে না, অতিরিক্ত রিচও ভালো লাগে না। তো আমরা সত্যি বলতে আর মাছের ঝোল এভাবেই সবসময় খাই, খুব রেয়ার আমরা পেঁয়াজ রসুন দিয়ে আর মাছের ঝোল খেয়ে থাকি। তো এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে ভেজেও নিলাম। এইবারে দেখো এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি কিন্তু আজকে প্রথমে কি দিচ্ছি না, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো এগুলো পরে দেব। প্রথমে আগে দিলাম জিরেটা। তেলের ওপর জিরেটা পড়ে যাতে খুব সুন্দর জিরে ভাজার একটা মিষ্টি গন্ধ বেরোয়। আমরা এই আর মাছের ঝোলটাকে অনেক সময় জিরে ভাজার আর মাছের ঝোলও বলে থাকি। দেখো ভালো করে তেলের মধ্যে জিরেটা দিয়ে প্রায় দু টিস্পুনের কাছাকাছি আমি উঁচু উঁচু করে জিরে দিয়েছি। জিরেটাকে খুব ভালো করে ভাজছি যাতে খুব সুন্দর করে জিরে ভাজার গন্ধ বেরোয়। জিরে ভাজাটা ভালো করে মানে তেলের মধ্যে জিরে ভাজার গন্ধ উঠলে তারপরে আমি বাকি মশলাগুলো একে একে এর মধ্যে অ্যাড করব। খুব ভালো করে জিরে ভেজে নিয়েছি, জিরে ভাজার গন্ধও বেরিয়ে গেছে। এইবারে বাকি মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্য করেই তোমরা তোমাদের মানে ঝাল বুঝে দেবে, ঘরে বাচ্চা থাকলে অনেক সময় দেখা যাচ্ছে কি কম ঝাল খেতে লাগে, বা সেক্ষেত্রে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু রঙটা ভালো আসবে বলে আমি খুব অল্প পরিমাণে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। এইবার দেখো ভাজ মশলাগুলো সব ভালো করে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি একটা সাইডে সরিয়ে দিলাম। এই সাইডে এবার আস্তে আস্তে আমি মাছগুলো তেলের উপরে দিয়ে দেবো। মাছগুলো তো বলেইছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। দেখো সব মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এইবার মাছগুলো এক পাশটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আবার উল্টে ওই পাশটাও করে দেবো। একটু আস্তে আস্তে করতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। তো যাই হোক করে দিয়েছিলাম। মাঝখানে কি হয়েছিল, ফোন এসেছিলো নাকি হয়েছিল, আমি একটু ভিডিওটা নিতে ভুলে গেছি। তো এরপরে মশলাগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর একটু অল্প করে নুনও দিয়েছি। যেহেতু মাছে নুন মাখানো ছিল তাই বেশি নুন আর দিইনি, দিয়ে দিয়েছি। এইবারে আর কিছুই না, এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই আমার মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। জিরে ভাজার গন্ধে আমার পুরো রান্নাঘরে একদম সুন্দর গন্ধ হয়ে গেছে। দেখো এইবারে বেশ কিছুক্ষণ পরে এসেছি, এসে দেখছি আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা টেনে গেছে। এইবারে আর কিছুই না, একটু টকবক করে ফুটে উঠুক, তারপরে আমি নামিয়ে দেব। আচ্ছা, তার মধ্যে আমি কি করেছি, একটা প্লেটে একটুখানি জিরে গুঁড়ো নিয়ে ওটা একটু মাইক্রোওভেনে রোস্ট করে নিয়েছি। ওই জিরে গুঁড়োটাও আবার নামাবার সময় আমি দিয়ে দেবো। যেহেতু জিরে ভাজার আর মাছ, সেহেতু একটু জিরেটা বেশি পড়বে এবং জিরের গন্ধটাও সুন্দর যাতে আসে ঝোলে, সেইটাই আসল হচ্ছে পারপাস। সেই জন্য আবার একটু জিরে ভেজেও লাস্টে দিয়ে দিলাম। হয়ে গেছে আমার আর মাছের পেঁয়াজ রসুন ছাড়া সুন্দর হালকা পাতলা ঝোল। খেতে খুবই ভালো লাগে এবং এটা শরীরের পক্ষে গরমকালে কোনো কোনো অসুবিধা করবে না এবং ভালো লাগবে। বরং সবসময় পেঁয়াজ রসুনের থেকে একটু অন্যরকম খেতে ভালোই লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। দেখবে তখন তোমরা এই ঝোলটাই সবসময় বানিয়ে খেতে চাইছো। আচ্ছা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি আজকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো একটু লাইক, কমেন্ট আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন।
আর এইদিকে আমাদের রান্না দিদি আর কি কি রান্না করেছে, ওখানে তো আমি আর মাছের ঝোলটা করলাম, পেঁপে সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, অল্প ডাল ছিল দিদি সেটা গরম করে রেখেছে, আর তার সাথে হচ্ছে মাছের ডিমের আজকে বড়া করেছে। মাছের ডিমের বড়ার অল্প তেলও রেখে দিয়েছে যদি কেউ খায়। আর এখানে রয়েছে আমের চাটনি, আর ভাত তো থাকবেই বাঙালির, ভাত ছাড়া তো মাছ দিয়ে কি খাবো, তো ভাত তো আছেই। এই দিয়েই আজকে দুপুরে সব খাওয়া দাওয়া হয়েছিল। আর এটা যেহেতু বৃহস্পতিবারের ব্লগ, আমার মনে হলো একটু বৃহস্পতিবার পুজোটা দেখাই। আরও দেখাচ্ছি কেন দেখো, আজকে বাবা রজনীগন্ধা, জুঁই ফুল আর বেল ফুল সব রকম মালা এনেছে, যার জন্য কি হয়েছে আমার ঘরে সুন্দর ফুলের গন্ধ হয়ে গেছে। এই যে মা লক্ষ্মীকে আমি পরিয়ে দিয়েছি জুঁই ফুলের মালা, আর এদিকে দেখো গোপালকে আর এদিকে লক্ষ্মী গণেশ, এই সমস্ত দিকে আমি দিয়েছি ছোট বেলফুলের মালা। আর গোপাল গোপুর জন্য অবশ্য করেই এই বড় রজনীগন্ধার মালাটা এনেছে। ঘরে পুরো বিভিন্ন রকমের ফুলের একটা সব মিশ্রণে একটা অপূর্ব সুন্দর গন্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো।